বিসমিল্লাহির রহমানির রহিম। এই বোয়ালজুর ইউনিয়নকে দীর্ঘদিন যিনি নেতৃত্ব দিয়েছেন, বিশেষ করে গত বন্যার সময় আপনাদের মনে আছে কিনা, আপনাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দীর্ঘ এক মাস এই ইউনিয়নের যে কোনো মানুষ যেন কষ্ট না পায়, একটি মানুষও যেন অভুক্ত না থাকে, ধনী গরিব নির্বিশেষে মানুষের জন্য মানুষের কল্যাণে কাজ করেছিলেন। আমি এই বোয়ালজুরে আপনাদের এই চেয়ারম্যানের অনুরোধে মন্ত্রীকে নিয়ে এসেছিলাম, সর্বোচ্চ সংখ্যক বরাদ্দ দিয়েছিলাম এবং এটির পুরস্কার আপনারা দিয়েছেন বোয়ালজুরবাসী। আপনাদের শুধু ভোটে নির্বাচিত নন, এই Balaganj এর মানুষের ভোটে নির্বাচিত হয়েছেন আপনাদের প্রিয় নেতা উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান জনাব Anhar miah সাহেবের আজকের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ, বিশেষ করে এখানে আমাদের প্রবাসী বাইরে এসেছে, প্রবাসীদের প্রতি আমরা ঋণী, চিরকৃতজ্ঞ। আমি নিজেও একজন প্রবাসী ছিলাম। নির্বাচন আসলে ওনারা আমাদের জন্য কষ্ট করেন, কিন্তু আমরা কিন্তু ওনাদের আত্মীয়তা করতে পারি না। সুযোগ পাশ পাইলেই প্রবাসীদের কিভাবে জমিটা দখল করা যায় সেই লক্ষ্যে কাজ করি। ওনাদেরকে আত্মীয়তা করবেন। অনেক প্রবাসী, এই পরে কথা বললো ভাই, আমি পাঁচ মিনিট বক্তৃতা চলে যাব। এই প্রবাসীরা কিন্তু তাদেরকে যদি একটু সমাদর করেন, তারা কিন্তু যাওয়ার সময় নামি যাও নামি যাও, তারা দেখিলাম যাওয়ার সময় তার প্রিয় জমিটুকু আপনাদের দিয়ে যায়। নামি যাও, তুমি নামি যাও, মুরব্বী হলো বিগড়াই না, নামো নিচে নামো। তো তাদের এই তুমি নামো তো, মুরব্বী হলো বিগড়াইও না, নামো। তাদের প্রিয় জমিটুকু দিয়ে যায়। তো আজকে এখানে নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আমি আপনাদের দুটি অনুরোধ করার জন্য এখানে এসেছি। আমরা আপনারা নির্বাচন করেছেন, এখানে প্রার্থী তিনজন ছিলেন। একজন ছিলেন জনাব মুস্তাকুর রহমান মফুর, এই উপজেলা পরিষদের দুই দুইবার উপজেলার চেয়ারম্যান ছিলেন, পাঁচবারের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন। আরেকজন ছিলেন শামসুদ্দিন শামস, উপজেলার ভাইস চেয়ারম্যান ছিলেন। উপজেলা আওয়ামী লীগের সভাপতি মুস্তাকুর রহমান মফুর, সাধারণ সম্পাদক জনাব Anhar miah. আমি তিন বছর তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছি। তাদের দুইজনের মধ্যে চমৎকার সম্পর্ক। বিশেষ করে আমি আনহার ভাইকে ধন্যবাদ জানাই যে আমি গত তিন বছর কোনোদিন কোনো অনুষ্ঠানে দেখিনি যে মফুর ভাই অনুষ্ঠানে এসেছেন আর আনহার ভাই উঠে চেয়ার দেন নাই। সর্বোচ্চ সংখ্যক সম্মান শ্রদ্ধা করেছেন। এটা এটাই হলো Balaganj এর রাজনীতির সবচেয়ে বড় জিনিস। আজকে রাজনীতি, Balaganj এর রাজনীতিকে রাজনীতির তীর্থস্থান বলা হয় সিলেট জেলার। Balaganj এর রাজনীতির যে সবচেয়ে সুন্দর দৃশ্য, যেটি আমি গত পরশুদিন ফেসবুকে দেখলাম, যে পরাজিত প্রার্থী বিজয়ী প্রার্থী পরাজিত প্রার্থীর বাড়িতে গিয়েছেন। আনার ভাই সবসময় মহুর ভাইকে লিডার বলেন, কিন্তু আমরা অতি উৎসাহী হয়ে আমরা যেন কারোর বিরুদ্ধে কোনো কথা না বলি। নির্বাচন এটি গণতান্ত্রিক প্রক্রিয়া। আমার বিরুদ্ধে ডাক্তার এহতেশাম চৌধুরী দুলাল নির্বাচন করেছেন, কত কত অভিযোগ করেছেন, আমার পরিবার তুলে গালাগালি করা হয়েছে। আমাকে দেখেছেন কখনো আমি কারোর বিরুদ্ধে কথা বলতে? একজন মানুষ পাঁচবারের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন, দুইবারের উপজেলা চেয়ারম্যান ছিলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আমার মনে হয় বরাদ্দ একটু বেশি পাওয়ার জন্যই আমার উপস্থিতিতে অতি উৎসাহী হয়ে কথাগুলো বললেন। এগুলো ঠিক না। মানুষকে আমাদের সম্মান করতে হবে। আনহার ভাইকে সর্বোচ্চ সম্মান মানুষ দিয়েছে। জীবনে একবার ছাড়া সব ইউনিয়ন পরিষদ নির্বাচনে জয়ী হয়েছেন, উপজেলা পরিষদের নির্বাচনে প্রথমবার নির্বাচনে। আচ্ছা, পাঁচ দুই মিনিট পরে বক্তব্য দিই বাকি অংশ। আজকে এই অনুষ্ঠানে একজন মানুষ যদি জীবিত থাকতেন তাহলে অনুষ্ঠানের সবচেয়ে বেশি খুশি হতেন। আমাদের ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ছিলেন আমাদের বাসাবাই, আমাদের মাঝে নেই। মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আমি যে কথাটা বলতে চাই, আনহার ভাই একজন কর্মঠ মানুষ। গত তিন বছরে এই Balaganj এর উন্নয়নের জন্য উনি আমাকে যতবার ফোন দিয়েছেন, বিশেষ করে আপনাদের স্বপ্নের বড়বাঙ্গা ব্রিজ, Balaganj উপজেলা পরিষদে যে আপনাদের উন্নয়ন, কুশিয়ার ডাইক থেকে শুরু করে মানুষের জন্য মানুষের কল্যাণে কাজ করে। আর আমি সবসময় বলি, সবচেয়ে বুদ্ধিমান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন Anhar miah. বোয়ালজুরে তো অনেকেই বলে যে বোয়ালজুরে কাঁচা রাস্তা, আসলে কাঁচা রাস্তা নাই, বোয়ালজুরে সব রাস্তাই অলমোস্ট টেন্ডার হয়ে গেছে। আনহার ভাইয়ের কারণে বোয়ালজুর ইউনিয়নে আপনারা সর্বোচ্চ সংখ্যক বরাদ্দ পেয়েছেন, না পান নাই? যারা যারা পান নাই হাত তোলা। বন্যার সময় পেয়েছেন, ডেউটিন পেয়েছেন, সব কিছু পেয়েছেন। এই কর্মঠ লোক উপজেলা চেয়ারম্যান হয়েছেন। আমার বিশ্বাস যে আমি যে Balaganj এর স্বপ্নের কথা আপনাদেরকে বলেছি, যে উন্নয়নের এটি Balaganj, Balaganj এর শিক্ষাপল্লীতে আমি এসেই বক্তৃতায় সবসময় বলি যে এরকম শিক্ষাপল্লী আমাদের Balaganj এর শুধু নয়, সিলেট তিন নির্বাচনী এলাকার প্রত্যেক জায়গায় হয়। তো এই যে কাজগুলা, এই কাজগুলা আমার বিশ্বাস আপনাদের নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান সকলকে নিয়ে, সকলকে ঐক্যবদ্ধভাবে নিয়ে কাজ করবেন। উনাকে সুযোগ দিতে হবে। আমরা তাড়াহুড়া করলে চলবে না। একজন মানুষ চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, রাতারাতি পরিবর্তন করতে পারবেন না, তাকে আপনারা সময় দিতে হবে। কিছু মানুষ সৌভাগ্য নিয়ে জন্মগ্রহণ করে, উনিও সৌভাগ্যবান। বয়সে আমি তরুণ হতে পারি, কিন্তু আমার মতো একজন কর্মঠ এমপি উনার পাশে পেয়েছেন। আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি যে আমি আমার জীবনে আমি সব কিছু পেয়েছি। আমি একটাই ধ্যান ধারণা যে আমি এই জনপদের মানুষের জন্য উন্নয়ন করা। আনার ভাই যেদিন চেয়ারম্যানের পরের দিনে আমি অফিস থেকে ফোন দিয়েছি একটা বরাদ্দের বিষয়, যে প্রথম দিন থেকেই কাজ শুরু। আর আমি আরো দুটি কথা আপনাদেরকে অনুরোধ করব, আমরা ঐক্যবদ্ধ থাকলে অনেক লাভ। ঐক্যবদ্ধ Balaganj উপজেলা আওয়ামী লীগ, ঐক্যবদ্ধ Balaganj উপজেলা পরিষদ, দলমত নির্বিশেষে সবার জন্য দরজা খোলা। অতীতে যেভাবে আমরা এই আমাদের প্রাণের এই Balaganj, আমাদের এই প্রিয় Balaganj আমরা যেভাবে মামলামুক্ত করেছি। আজকে আমি গিয়েছিলাম দুবাইতে, সেখানে একজন লোক বলল যে Balaganj এ পুলিশ প্রশাসনের লোকজন এখন বসে বসে ঘুমায়। আমি বললাম কেন? যে আগের মতো মামলা হয় না। আমরা সেই ধারা অব্যাহত রাখতে চাই। আমরা দেখাতে চাই যে এই Balaganj এ আমাদের দল আছে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, আমরা সকল দলের সহাবস্থান চাই। আমরা গত তিন বছরে কোনো রাজনৈতিক মামলা দেইনি। আমার মনে অনেক কষ্ট, অনেক দুঃখ আছে গত নির্বাচন নিয়ে। আমি কোনোদিন সেই দুঃখ কষ্টের কথা শেয়ার করিনি। আমি বালাগঞ্জবাসীকে রেখে কখনো আমি আপনাদের উন্নয়ন রেখে কোনো কাজ করিনি। আর আপনাদের উন্নয়ন নিয়ে প্রতিনিয়ত একজন মানুষ আমার সাথে মিষ্টি ঝগড়া করতেন, তিনি আপনাদের উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব Anhar miah. মোস্তাকির রহমান মফুর ভাই আমাদের তরুণ বয়সে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়েছেন, পরবর্তীতে উপজেলা চেয়ারম্যান হয়েছেন, অভিজ্ঞ লোক। আনহার ভাই গিয়েছেন মফুর ভাইয়ের বাড়িতে, আমাকে বলেছেন, আমি অত্যন্ত খুশি হয়েছে উনার অভিজ্ঞতা আর সকলকে ঐক্যবদ্ধভাবে আমাদের এই Balaganj এ, এখানে জলকপাল আছেন পার্শ্ববর্তী ওসমানীনগর উপজেলার তাজপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। আমি যখন এই রাস্তা দিয়ে আসি আমার হৃদয়ে রক্তক্ষরণ হয়, আমার কষ্ট হয়। আমিও চাই আমার প্রাণের Balaganj ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্রে উঠে আসুক। আমরা কুশিয়ারা নদীর ফেরির অনুমোদন করেছি, নির্বাচনের জন্য সেই ফেরির কার্যক্রম শুরু করতে পারিনি। আগামী সপ্তাহে অথবা পরের সপ্তাহে আপনাদের কুশিয়ারা নদীর ফেরির কার্যক্রম করব। বন্যায় ক্ষতিগ্রস্ত, নদী ভাঙ্গনে ক্ষতিগ্রস্ত যে সকল মানুষগুলো আপনারা পার্শ্ববর্তী রাজনগর মৌলভীবাজারে গিয়েছেন, আপনারা ফিরে আসবেন আপনাদের আপন ঠিকানায়। কুশিয়ারা ডাইকের আজকে রাস্তা হওয়ার পরে যেভাবে মানুষ বাড়িঘর করতেছে আমাদের এই সাইটে, আস্তে আস্তে আমাদের বড়বাঙ্গা ব্রিজের কার্যক্রম আগামীকাল রোডসের লোক আসতেছে। আমরা আশা করছি এই জুন থেকে আমাদের বড়বাঙ্গা ব্রিজের কাজ আমরা শুরু করতে পারবো। আমরা Balaganj এ উপজেলা পরিষদের যে রাস্তাগুলো আমরা সুন্দর করে দিচ্ছি, আমরা ড্রেনেজ ব্যবস্থা করেছি, আমরা পার্কিং টাইলসের ব্যবস্থা করে দিয়েছি। আজকে আপনি দেখেন যে আমাদের তাজপুর থেকে Balaganj পর্যন্ত, Balaganj থেকে ফেঞ্চুগঞ্জের রাস্তা জকজকে, এখানে জলকপাল আছেন, উনার উসমানীনগরে কয়টি রাস্তা এভাবে জকজকে হয়েছে, সেটি আমরা সম্ভব হয়েছে। কেন সম্ভব হয়েছে? গত তিন বছর আমি এই উপজেলা আওয়ামী লীগ, ঐক্যবদ্ধ উপজেলা আওয়ামী লীগ পেয়েছি। গত তিন বছর আপনাদের উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জননেতা আনহার ভাইয়ের সবসময় সহযোগিতা পেয়েছি। উনি অনেক স্যাক্রিফাইস করেছেন অনেক বিষয়ে, উনার হয়তো মতের মিল হয়নি, কিন্তু আমি যখন বলেছি যে আনহার ভাই উন্নয়নের স্বার্থে, ঐক্যবদ্ধ থাকার স্বার্থে আপনাকে ছাড় দিতে হবে, সেই ছাড়টুকু দিয়েছেন। আমি তাকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমি আরেকটা জিনিসে আমি আনহার ভাইয়ের প্রতি কৃতজ্ঞ যে আমার জীবনে একটি ঝড় এসেছিল সতেরো তারিখে, সেই ঝড়ের দিন আমি আনহার ভাইয়ের চোখে পানি দেখেছি। সেই ঝড়ের দিন আনহার ভাই সিলেট শহরে ছুটে চলে এসেছিলেন দুপুর বারোটায়। এসে বারবার বলেছেন, আপনি হয়তো এমপি সাহেব জানেন না যে Balaganj মানুষের কি অবস্থা। আজকে Balaganj এর মানুষ আওয়ামী লীগের মতো একটি ঐতিহ্যবাহী একটি প্রাচীনতম দলের নমিনেশন দেওয়ার পরে আপনারা দুই দুইবার সর্বোচ্চ সংখ্যক ভোট দিয়েছেন আমাকে। আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, আমার জীবনের শ্রেষ্ঠ সময়টুকু আমি পরিবার পরিজন সবকিছু বিসর্জন দিয়ে এই জনপদের মানুষের জন্য কাজ করেছি। বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাকে এই সিলেট জেলার মধ্যে সর্বোচ্চ সংখ্যক বরাদ্দ আমরা পেয়েছি, যা ইতিমধ্যে আপনারা দেখেছেন যে এলজিডি থেকে শুরু করে রোডস থেকে শুরু করে প্রত্যেকটা মন্ত্রণালয়ে আমরা সর্বোচ্চ সংখ্যক বরাদ্দ নিয়ে এসেছি। আজকেও যে এখান থেকে এই মিটিং রেখে চলে যাচ্ছি, যে কৃষি মন্ত্রণালয়ের একটি টিম এসেছে, সেই টিমের সাথে মিটিং, যে এখানে সবচেয়ে বেশি কৃষি ভর্তুকি কিভাবে পাওয়া যায়। আমি একটি কথা বলে দিতে চাই, এই জনপদের মানুষ, Balaganj এর কোনো মানুষ ইনশাল্লাহ কষ্ট পাবে না। আপনাদের জন্য সুপ্রিয় পানীয় জলের ব্যবস্থা করেছি, আগামীতে আরো বেশি সংখ্যক সুপ্রিয় পানীয় জলের ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। আপনাদের গ্রামীণ ছোট রাস্তাগুলো করে দেওয়ার আমরা ব্যবস্থা করে দিয়েছি। আমাদের স্থানীয় সরকার মন্ত্রী আমাদের নেতা তাজুল ইসলাম এসেছিলেন ফেঞ্চুগঞ্জে, সেই মঞ্চে আমাদের আনহার ভাই মফুর ভাইরা ছিলেন। সেখানে আমাদের মন্ত্রী আমাদেরকে বলে দিয়েছিলেন যে আশ্বস্ত করেছিলেন, সেটির ফসল আমরা ধীরে ধীরে আমরা পাচ্ছি। আমরা এইভাবে আমাদের এই প্রাণের Balaganj কে আমরা এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে একটি কথা বলবো, আমি তরুণ যারা আছেন তাদেরকে, ফেসবুক ব্যবহারকারী যারা আছেন, আমি আপনাদেরকে বলবো, আপনাদের শ্রেষ্ঠ সময় এখন।
সবচেয়ে ফেসবুকে সবচেয়ে বেশি যে পোস্ট দিবেন সেটি হলো মহৎ পোস্ট, যদি ক্ষমা দেওয়ার পোস্টটা দেন। পরের দুঃখে পরের জ্বালায় আমরা মলম লাগিয়ে আরেকজনকে জ্বালিয়ে কোনো লাভ নেই। জীবনে যারা ধৈর্য ধারণ করতে পারেন তারাই সফল কাম হবেন। বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাকে নমিনেশন দিয়ে একটি কথা বলেছেন, জেতার পরেও একটি কথা বলেছেন, যারা নমিনেশন পায় নাই, যারা তোমাকে ভোট দেয় নাই, তাদের কাছে তোমাকে আগে যেতে হবে। যারা তোমার সাথে নির্বাচন করে পরাজিত হয়েছে তাদের হৃদয়ের কষ্ট, তাদের হৃদয়ের রক্তক্ষরণটাকে তুমি দেখে আসো। আমি সবাইকে অনুরোধ করব, আমাদের এই শান্তির Balaganj, যে Balaganj এর কথা আমি বারবার জাতীয় সংসদে বলি, যে Balaganj এর কথা আমি বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সাথে দেখা করলেই বলি, সেই শান্ত Balaganj আমাদের, আমাদের এই ঐক্যবদ্ধ Balaganj আমরা চাই। আমরা সকল দল মত নির্বিশেষে আগামী পাঁচ বছরে Balaganj কে আমরা একটি উন্নয়নের চরম মাত্রায় পৌঁছে দিতে চাই। আমরা দেখিয়ে দিতে চাই এই সিলেট জেলার মধ্যে সর্বোচ্চ উন্নয়ন হয়েছে Balaganj এ। এখানে বসা অবস্থায় হোয়াটসঅ্যাপে আমাদের টিএইচও মেসেজ দিয়েছেন যে সিলেট জেলার মধ্যে আমরা এই সবচেয়ে ভালো, আমাদের স্বাস্থ্য কমপ্লেক্সে সবচেয়ে ভালো সূচক পেয়েছে। এই যে আস্তে আস্তে আমাদের Balaganj এগিয়ে যাচ্ছে। কুশিয়ারা নদীর উপরে সেতু, বড়বাঙ্গার উপরে সেতু হওয়ার পরে Balaganj এর আমাদের অর্থনীতির অবস্থা, আমাদের ব্যবসা বাণিজ্যের পরিধি বেড়ে যাবে। আমরা এক সময় যে যারা আমাদেরকে মফস্বলের Balaganj বলতো, তারা দলে দলে আমাদের এই Balaganj এ চলে আসবে এবং সেটির জন্যই প্রয়োজন আমাদের একজন সঠিক নেতৃত্ব। আমাদের বিশ্বাস, আমার বিশ্বাস যে উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান জননেতা Anhar miah র নেতৃত্বে এই উপজেলার মানুষগুলোকে উনি ঐক্যবদ্ধ করতে পারবেন। আমি বিশ্বাস করি, আমি আশা করি হেমিনেলের বাসীর মহাবালবার মতো আপনি উপজেলার সকল দল মত নির্বিশেষে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, সকল গ্রুপিং, সকল ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ Balaganj করবেন। আর সেই Balaganj এর উন্নয়ন আমরা করে দিব এমনভাবে আগামী পাঁচ বছর পরে যেন মানুষ আমাদের হৃদয়ে, তাদের মনে যেন আমাদের কথা রেখে, আমরা সেই Balaganj চাই। আমি বিশ্বাস করি আপনার নেতৃত্বে সেটি করতে পারবেন। আমি চলে যাচ্ছি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিকোণ থেকে দেখবেন। আমার একটি অনুষ্ঠান আছে, আপনাদের চেয়ারম্যানের জন্য দোয়া করবেন। একজন শিক্ষিত, একজন মেধাবী যে উপজেলা চেয়ারম্যান পেয়েছেন, যিনি বিএসসিতে লেখাপড়া করেছেন, একজন ভালো স্টুডেন্ট ছিলেন। আমার বিশ্বাস শিক্ষা থেকে শুরু করে কৃষি থেকে শুরু করে সকল সেক্টরে আমার এই প্রাণের Balaganj এগিয়ে যাবে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক Balaganj.